আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করছি এবং এই একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান পদ্ধতি নিয়ে আলোচনা করছি। আমরা জানি যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করার আমাদের তিনটে বিভিন্ন পদ্ধতি রয়েছে: উৎপাদক বিশ্লেষণ, পূর্ণ বর্গাকারে প্রকাশ এবং শ্রীধর আচার্যের সূত্র। এই যে প্রথম পদ্ধতি রয়েছে উৎপাদক বিশ্লেষণ, এই উৎপাদক বিশ্লেষণের সাহায্যে আমরা কয়েকটা প্রাথমিক প্রবলেম নিয়েছিলাম এবং সেগুলোকে আমরা কীভাবে সমাধান করতে হয় সেটা শিখেছিলাম। আজকে আমরা এই উৎপাদক বিশ্লেষণের মাধ্যমে যে সম্পূর্ণরূপে বা পরিপূর্ণ দ্বিঘাত সমীকরণ যে আকার আছে তাকে যে মধ্য সহগ বিশ্লেষণের মাধ্যমে আমরা যেভাবে শিখেছিলাম উৎপাদক বিশ্লেষণ, তার মাধ্যমে আমরা একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমাধান কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব। সমাধান করতে বলেছে আমাদের six x square minus x minus two সমান জিরো। তো দেখো এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আমরা দ্বিঘাত বহুপদী সংখ্যামালা যেটা ছিল সেই দ্বিঘাত বহুপদী সংখ্যামালাকে তার মধ্য সহগ বিশ্লেষণের মাধ্যমে কীভাবে উৎপাদক বিশ্লেষণ করেছিলাম শিখেছিলাম, সেই অনুরূপভাবে এটাও তাই হবে। আমাদের দ্বিঘাত বহুপদী সংখ্যামালা ডান দিকে শূন্য ছিল না, এখানে শূন্য আছে, এটাই শুধু তফাৎ, আর কিছু নেই। এটা সমীকরণ আর ওটা সমীকরণ ছিল না। তাহলে এটা আমরা প্রথমে দেখো একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আকার আছে, থেকে মধ্য সহগ বিশ্লেষণের মাধ্যমে আমরা একে উৎপাদক বিশ্লেষণ করব, তারপরে মান নির্ণয় করব। তাহলে আমরা কী শিখেছিলাম বলো? দেখো এই যে বলেছিলাম এক্স স্কোয়ারের যে সহগ আছে এবং যে ধ্রুবক পদ আছে সেই দুটোকে গুণ করব। প্রথম স্টেপ, গুণ করলে কত পাচ্ছি আমরা? বারো। এবার এই বারোকে আমরা ভাঙবো, কত রকমভাবে ভাঙতে পারছি দেখো। এক নম্বর দেখো বারোকে বারো, তারপর দু নম্বর ছয় দুগুণ বারো, তিন নম্বর তিন চারে বারো। আমরা এই তিনভাবে ভাঙতে পারছি। এবার এই যে জোড়ায় জোড়ায় পদ পেয়েছি, কত পেয়েছি বলতো? এখানে পেয়েছি বারো এক, এখানে পেয়েছি ছয় দুই, এখানে পেয়েছি তিন আর চার। এবার এই যে দুটো সংখ্যা পেয়েছি, এই দুটো সংখ্যাকে এই দুইয়ের আগে যে চিহ্ন আছে, কত চিহ্ন আছে? মাইনাস, তা তাদের মধ্যে বিয়োগ করব। হয় বারোর সঙ্গে এক বিয়োগ করব, ছয়ের সঙ্গে দুই বিয়োগ করব, অথবা তিনের সঙ্গে চার বিয়োগ করব। বিয়োগ করে আমাদের এই যে এক্স স্কোয়ারের সহগ চিহ্ন ছাড়া ভাবো, যে চিহ্ন কত আছে? মাইনাস, মাইনাস বাদ দাও, ধরে নাও কত আছে আমাদের এখানে কিছু না, মানে এক আছে। তাহলে এক্সের যে সহগ ওয়ান আছে সেই ওয়ানটাকে আমাদের আনতে হবে। কি বললাম? এই যে দুইয়ের চিহ্ন আছে মাইনাস, মাইনাস করব, দুইয়ের আগে যা চিহ্ন থাকবে তাই করবো আমরা। যদি প্লাস থাকে তাহলে প্লাস করবো, মাইনাস থাকলে মাইনাস করবো। যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাস করো। বারো থেকে এক বাদ দিলে কত আসছে? বারো মাইনাস এক এগারো, এখানে আছে ওয়ান, আসছে না, not equals to one. ছয়ের সঙ্গে দুই বিয়োগ করো, ছয় থেকে দুই বিয়োগ করলে আসছে আমাদের চার, not equals to one, এখানে ওয়ান আছে, ওয়ান আসছে না। তিনের সঙ্গে চার বিয়োগ করো, তাহলে কত আসছে আমাদের? চার মাইনাস তিন, দেখো ওয়ান আসছে। তার মানে এখানে পাচ্ছি আমরা ওয়ান। তাহলে আমাদের এই ফ্যাক্টরটাকে নেব, এই যে তিন চার উৎপাদক রয়েছে এই তিন চারকে নেব। তাহলে আমরা প্রথমে দুইয়ের সঙ্গে ছয়কে গুণ করব, গুণ করে যেটা পাবো তাকে যত রকমভাবে ভাঙা যায় ভাঙবো। বারো এক ভাঙলাম, কারণ বারোকে বারো, ছয় দুগুণ বারো, তিন চারে বারো। এবার যে দুটো জোড়া পেয়েছি সংখ্যা, সেই দুটোকে আমরা কী করবো? যোগ করবো না বিয়োগ করবো? হয় আমরা যোগ করব, না হলে বিয়োগ করব। এই জোড়া সংখ্যাগুলিকে বুঝবো কী করে যোগ হবে না বিয়োগ হবে? এই যে দুইয়ের আগে যে চিহ্ন আছে, যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে বিয়োগ করব, যদি যোগ চিহ্ন থাকতো তাহলে যোগ করতাম। নিয়ে আমরা এই সহগ যেটা পেয়েছি ওয়ান আছে, এই ওয়ানের জায়গাতে আমরা এটাকে লিখবো। দেখো কত পেয়েছি? চার মাইনাস তিন, তাহলে লিখে নাও সিক্স এক্স স্কোয়ার মাইনাস এই ওয়ানের জায়গাতে লিখবো কত লিখবো? চার মাইনাস এক।
চার চার মাইনাস তিন, সো চার মাইনাস তিন ইন্টু এক্স মাইনাস টু সমান জিরো। দেখো হুবহু আমরা সব লিখেছি, শুধুমাত্র এই যে এক ছিল এই একের পরিবর্তে আমরা দেখো চার মাইনাস তিন লিখেছি। মেন যে সমীকরণ সেই সমীকরণে কিন্তু আমরা কোনো দেখো কোনোরূপ পরিবর্তন করিনি, যা আছে তাই হুবহু লিখেছি। পরের লাইনে কী করবো, ব্র্যাকেটকে ভাঙবো, ব্র্যাকেট ভাঙলে কত আসছে সিক্স এক্স স্কোয়ার। দেখো আমরা বলেছিলাম উৎপাদক বিশ্লেষণ বা ব্র্যাকেট ভাঙার ক্ষেত্রে যদি মাইনাস চিহ্ন থাকে সামনে তাহলে ভেতরে যখন ঢুকবে প্রত্যেকটা চিহ্ন পাল্টে যাবে, আর যদি প্লাস চিহ্ন থাকতো তাহলে কোনো চিহ্ন পাল্টাবে না, কারণ এখানে গুণ হচ্ছে আদৌ, এখানে প্লাস আছে তাহলে প্লাস এ মাইনাস এ মাইনাস, এখানে এক্স আছে এক্সটা গুণ হয়ে যাবে এক্স, এখানে দেখো মাইনাসে মাইনাসে plus three x minus two সমান জিরো। কী করলাম, এটাকে ব্র্যাকেটকে গুণ করলাম। কীভাবে গুণ করলাম, এত যদি না ভাবতে চাও তাহলে এটাকে মনে রাখবে যে ব্র্যাকেটের আগে যদি মাইনাস চিহ্ন থাকে ব্র্যাকেটকে যখন তুলবো বা ভেতরে যখন ঢুকবে প্রত্যেকটা চিহ্ন পাল্টে যাবে। এবার এর পরের লাইনে প্রথম স্টেপকে আমরা এ ভাঙলাম, দ্বিতীয় স্টেপকে ব্র্যাকেট ভেঙে দিয়েছি, তৃতীয় স্টেপে প্রথম দুটো যেটা রয়েছে, প্রথম দুটো কে রয়েছে six x square minus four x আছে, so six x square minus four এক্সকে ব্র্যাকেট দাও, এখানে প্লাস চিহ্ন আছে প্লাস দিলাম, প্লাস চিহ্ন রাখলে ব্র্যাকেট দিলে কোনো ক্ষতি হবে না, মানে কোনো রূপের চিহ্নের পরিবর্তন হবে না। কত আছে থ্রি এক্স মাইনাস টু সমান জিরো। এবার প্রথম দুটো থেকে কমন নেব, শেষ দুটো থেকে কমন নেব। প্রথম দুটো থেকে কমন কত আসছে দেখো, এখানে আসছে ছয়ের সঙ্গে দুই আছে, এখানে চারের সঙ্গে দুই আছে, দুই সংখ্যা কমন নিলাম। এখানে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স আছে, এখানে এক্স আছে, এক্স নিলাম, তাহলে থাকছে আমাদের থ্রি এক্স মাইনাস টু। এখান থেকে কেউ কমন আসছে না, তাহলে প্লাস চিহ্ন আছে, প্লাসটাকে বসাও, কেউ নাই মানে এক, কত থাকছে থ্রি এক্স মাইনাস টু সমান জিরো। যদি অনেকের এটা প্রবলেম হয় তাহলে আমরা কী করব, চলে আসো প্রথমে এটা ভাঙো, সিক্সের জায়গাতে সিক্সকে এগুলো ভাঙো, কত আসবে দেখো ছয়ের জায়গাতে লিখছি তিন গণিত দুই, এখানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে কত দুখানা এক্সের গুণফল, দুখানা এক্স লিখো, এক্স গণিত এক্স, এখানে দেখো মাইনাস, মাইনাস চিহ্ন দাও, এখানে যে চার এক্স, এই চারকে লিখো দুই গণিত দুই, এক্স আছে একটা এক্স, ব্র্যাকেট দিলাম, মাইনাস এখানে আছে প্লাস, প্লাস দিলাম, তারপর থ্রি এক্স মাইনাস টু, তারপর তিন গণিত এক্স গণিত মাইনাস টু সমান জিরো। এবার কমন নিব যখন, আচ্ছা বলো তো কমন মানে কি, এই যে একটা অংশ আছে, এই একটা অংশ আছে, এই ব্র্যাকেটের দুটো অংশ থেকে যেগুলো কমন আছে সেগুলোকে গোল করো। দেখো কে কে কমন আছে, তিন, তিন নেই, দুই, দুই আছে, একটা দুই আছে, একটা দুই আছে, এখানে দেখো এক্স, এখানে এক্স, একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, আর কেউ আসছে আর কেউ নেই, যেগুলোকে গোল করেছে সেগুলোকে বাইরে বের করে নাও। তাহলে কত হবে আমাদের টু এক্স, যেগুলো পড়ে আছে রেখে দাও, এখানে তিন আছে, তিন রাখলাম, আর ইন্টু দিচ্ছি না আমরা, পাশাপাশি লিখে দেবো এক্স মাইনাস, এখানে কে পড়ে আছে শুধুমাত্র দুই পড়ে আছে, বলবো যে দুই বের করে নিয়েছি, এই দুইটা বের করেছি কিন্তু এটা তো পড়ে আছে, plus three x minus two, এখান থেকে কেউ কমন আসছে না, এখানে আর এখানে কেউ নেই, দেখো ব্র্যাকেট দিয়ে দিলাম সমান জিরো। সেই লাইনটা দেখো এটা করেছিলাম আমরা।
সো এটা আমাদের লোয়ার ক্লাসে শেখানো হয়, তবুও আমি একবার দেখিয়ে দিলাম কীভাবে আমাদের কমন আসছে। এবার কী করবো আমরা, আবার কমন নেব। কত কমন আসছে বলতো? দেখো এই টোটালটা কমন কোথায় নেব, যোগ বিয়োগের আকারে থাকবে, যোগ সংখ্যা থাকবে বিয়োগ থাকবে, তাদের মধ্যে থেকে কমন নেব। দেখো এই টোটালটা একটা পদ, কারণ এখানে গুণের আকার আছে, এইখানে প্লাস আছে, এই একটা পদ। তাহলে বলতো এই দুটো থেকে দেখতে হুবহু কে আছে? দেখো three x minus two, three x minus two, সেটাকে বাইরে বের করে নাও। তো কত হবে আমাদের থ্রি এক্স মাইনাস টু বাইরে বের করে নিলাম, থাকছে কত, এখানে পড়ে আছে টু এক্স, এখানে পড়ে আছে প্লাস কিছু নেই মানে ওয়ান, প্লাস ওয়ান, কিছু নেই মানে জিরো ভাববে না, জিরো ইন্টু সামথিং মানে জিরো হয়ে যায়, সেটা ওয়ান আছে, সমান জিরো। এবার আমরা কি জানি, একাধিক পদের গুণফল শূন্য হলে প্রত্যেকটা পদ কী হবে আলাদা করে শূন্য। তো this imply three x minus two সমান জিরো, অথবা এটা সমান zero, two x plus one সমান জিরো। এর এক্সের মান বের করে নাও, তো কত হবে আমাদের থ্রি এক্স সমান ডান দিকে দুই পাঠাও, অতএব এক্স সমান কত হচ্ছে টু বাই থ্রি। এখান থেকে কত পাচ্ছি টু এক্স সমান হচ্ছে মাইনাস ওয়ান, ডান দিকে গেলে মাইনাস হয়ে যাবে, ইকুয়ালস টু এক্স সমান মাইনাস একের দুই। তাহলে এক্সের মান কত পেলাম, একটা মাইনাস একের দুই, একটা দুইয়ের তিন। তত লিখে নাও, অতএব নির্ণীয় সমাধান এক্স সমান দুইয়ের তিন কমা মাইনাস একের দুই। তাহলে এটা হলো আমাদের মধ্য সহগ বিশ্লেষণের মাধ্যমে যেভাবে আমরা উৎপাদক বিশ্লেষণ করেছিলাম বহুপদী সংখ্যামালা বা দ্বিঘাত বহুপদী সংখ্যামালার, তার মাধ্যমে আমরা দ্বিঘাত সমীকরণকে সমাধান করলাম। হুবহু দেখো এগুলো সব তোমরা শিখেছো, এগুলো হুবহু সব একই, শুধুমাত্র শেষ লাইন আমরা কী করছি, ডান দিকে যেহেতু জিরো আছে সুতরাং আমরা প্রত্যেকটা পদকে আলাদা আলাদাভাবে শূন্য করছি না, আমরা যে তোমার রৈখিক সমীকরণ একচলবিশিষ্ট রৈখিক সমীকরণ সমাধান, দেখো এখান থেকে আমরা জাস্ট এক্সের মানটা বের করলাম, প্রথমে মাইনাস ছিল ডান দিকে পাঠালাম, তারপর গুণের আকার আছে ভাগ করে দিলাম, এখানে দেখো ডান দিকে পাঠালাম মাইনাস হলো, তারপর গুণের আকার আছে ভাগ করে দিলাম, এখানে এক্সের মান বের করলাম, এখান থেকে এক্সের মান বের করলাম। আর এক্সের মান মানেই কি, এটাই হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণের সমাধান বলো বা দ্বিঘাত সমীকরণের বীজ। এর পরবর্তী লেকচারে আমরা কী করবো, দ্বিঘাত সমীকরণের যে পূর্ণ বর্গাকারে প্রকাশ করে সমাধান নির্ণয় সেটা আমরা শিখব।